আমি খুব ভোরে উঠি। I wake up early. আমার অ্যালার্ম 5টায় বাজে। My alarm goes off at 5 a.m. আমি অ্যালার্ম বন্ধ করি। I turn off the alarm. আমি কিছুক্ষণ বিছানায় শুয়ে থাকি। I stay in bed for a while. তারপর আমি বিছানা ত্যাগ করি। Then I get out of bed. আমি আমার বিছানা গুছাই। I make my bed. আমি আড়মোড়া ভাঙ্গি। I stretch my body. আমি এক গ্লাস জল খাই। I drink a glass of water. আমি বাথরুমে যাই। I go to the bathroom. আমি মুখ ধুই। I wash my face. আমি দাঁত মাজি। I brush my teeth. আমি শেভ করি। I shave. আমি হাঁটতে যাই। I go for a walk. আমি খবরের কাগজ পড়ি। I read the newspaper. আমি যোগব্যায়াম করি। I do yoga. আমি চা বানাই। I make tea. আমি কফি খাই। I have coffee. আমি আমার ফোন চেক করি। I check my phone. আমি গোসল করি। I take a bath. আমি সাবান ব্যবহার করি। I use soap. আমি মাথা মুছি। I dry my hair. আমি চুলে চিরুনি দিই। I comb my hair. আমি আমার কাপড় পরি। I put on my clothes. আমি জুতো পরি। I put on my shoes. আমি তৈরি হয়ে নিই। I get ready. আমি ঘড়ি পরি। I wear a watch. আমি পারফিউম মাখি। I put on perfume. আমি আমার ব্যাগ গুছিয়ে নিই। I pack my bag. আমি সকালের নাস্তা করি। I have breakfast. আমি রুটি আর ডিম খাই। I eat bread and eggs. নাস্তা খুব সুস্বাদু। Breakfast is very delicious. আমি আমার প্লেট ধুই। I wash my plate. আমি লাইট বন্ধ করি। I switch off the lights. আমি বাড়ি থেকে বের হই। I leave home. আমি দরজা লক করি। I lock the door. আমি বাস স্টপে যাই। I go to the bus stop. আমি বাসের জন্য অপেক্ষা করি। I wait for the bus. আমি বাসে উঠি। I get on the bus. আমি 9টায় পৌঁছাই। I arrive at 9 a.m. আমি আমার অফিসে ঢুকি। I enter my office. আমি আমার কলিগদের হ্যালো বলি। I say hello to my colleagues. আমি আমার কম্পিউটার চালু করি। I turn on my computer. আমি ইমেইল চেক করি। I check my emails.
আমার একটি মিটিং আছে। I have a meeting. আমি নোট নিই। I take notes. আমি ফোন কল করি। I make phone calls. আমি অনেক ব্যস্ত। I am very busy. আমি রিপোর্ট লিখি। I write reports. আমি ফাইলগুলো গুছাই। I organize the files.